নমস্কার দর্শকবিন্দু, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য খুবই খুশির খবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দারুণ সুখবর। ঠিক এইবার 2025-এ কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের প্রথমতম কিস্তির টাকা কৃষকেরা কবে পেতে চলেছেন তার একেবারে ফাইনাল তারিখ জানিয়ে দেওয়া হলো। 2025-এ কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকেরা কবে পাবেন প্রথমতম কিস্তির টাকা? কৃষক বন্ধু প্রকল্পের টাকা এইবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি কবে দেওয়া হবে? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে ফাইনাল তারিখ জানিয়ে দিল কৃষকদের জন্য, কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি কবে থেকে এই টাকা পাবেন। আপনারা আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রথমতম কিস্তির টাকা কবে থেকে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, প্রথমতম কিস্তি 2000 ও 5000 টাকা, সমস্ত কিছু বিস্তারিত আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। কৃষকদের জন্য রয়েছে এই মুহূর্তে দারুণ সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন, অবশ্যই কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন, আপনার জন্য গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার আসেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করতে ভুলবে না। কি বলা হয়েছে আজকের প্রতিবেদনে? ঠিক রাজ্যের কৃষকদের জন্য রয়েছে এই মুহূর্তে দারুণ সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের জন্য 2019-এ জানুয়ারিতে পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগ কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন। রাজ্যের কৃষকদের জন্য এই কৃষক বন্ধু প্রকল্পটি চালু করা হয়েছে 2019-এ। ঠিক এর উদ্দেশ্য ছিল পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকদের কৃষি বিভাগের কাছে জন্য আর্থিক সহায়তা প্রদান করা। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের দুর্দশা দেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কৃষকদের জন্য চালু করেছেন এই কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের আওতায় রাজ্যের সমস্ত কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন কৃষকদেরকে রাজ্য সরকার। এক হচ্ছে খারিফ মরশুম, দ্বিতীয়টি হচ্ছে রবি মরশুম। এই দুই মরশুমের মাধ্যমে কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়। ঠিক এইবার আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন খারিফ মরশুমের টাকা। আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। ঠিক এইবার আপনারা পেতে চলেছেন কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা। যে সকল কৃষকের 1 একর বা তারও বেশি জমি আছেন তাদের প্রতি বছর দুটি কিস্তিতে 10,000 টাকা করে দেওয়া হয়। সেক্ষেত্রে রবি এবং খারিফ দুটি শস্যে 5,000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয়। 1 একরের কম জমি থাকলে তাদের অন্যতম দুটি কিস্তিতে 4,000 টাকা করে দেওয়া হয়, দুটি কিস্তিতে 2,000 2,000। যে সমস্ত কৃষকদের ক্ষেত্রে রবি এবং খারিফ দুটি শস্যে 2,000 অন্যতম আর্থিক সহায়তা প্রদান করা হয়। এই প্রকল্পের আর একটি গুরুত্বপূর্ণ সুবিধা হলো, যদি কোনো কৃষক 18 থেকে 60 বছর বয়সে কোনো কৃষক মৃত্যু হয়, তাহলে তার পরিবারকে এককালীন 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা দেওয়া হয় এই কৃষক বন্ধু প্রকল্পে পাওয়াকালীন। ঠিক এইবার আপনারা কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা পাবেন কৃষকেরা 2,000 ও 5,000 টাকা করে। কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা আসতে চলেছে, কবে দেবে কৃষকদের জন্য? কৃষক বন্ধু প্রকল্পের এইবার টাকা কবে দেবে কৃষকদের খারিফ মরশুমের টাকা 2025-এ? ঠিক 2025-এ খারিফ সিজনের টাকা এইবার কৃষকদের অ্যাকাউন্টে আগামীতে দেওয়া শুরু করবে, এমনটাই সূত্র মারফত জানা গিয়েছে।
ঠিক নবান্নের এক আধিকারিক জানিয়েছে, খারিফ মরশুমের টাকা কৃষকদের এইবার 2000 ও 5000 টাকা করে কৃষকদের দেওয়া হবে। কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে এইবার কৃষক বন্ধু প্রকল্প থেকে 2000 ও 5000 টাকা করে খারিফ মরশুমের জন্য কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এইবার দেওয়া হবে। কবে থেকে দেওয়া হবে, আপনারা এই টাকা কবে পাবেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে? তবে এপ্রিল মাসে টাকা দেওয়ার প্রসেস শুরু করবে এবং এপ্রিল মাসের শেষ সপ্তাহের দিকে এই প্রসেস শুরু করা হবে। এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। তবে এই বিষয়ে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কোনো কিছুই ঘোষণা করে জানিয়ে দেওয়া হয়নি যে নির্দিষ্ট করে কোনো তারিখ বা দিন ঘোষণা করা হয়নি বা ওই দিনই টাকা দেওয়া হবে বলে। এপ্রিল মাসে কৃষকদের টাকা দেওয়ার প্রসেস শুরু করে দেওয়া হবে, টাকা যদি না আসে তবে, এবং জুন মাসে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে বা জুন মাসের প্রথম সপ্তাহের দিকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে বলে আশা করা যাচ্ছে। ঠিক কৃষক বন্ধু প্রকল্পের এইবার যে আপনাদের জুন মাসে টাকা ঢুকবে তার একেবারে দিন বা তারিখ এখন পর্যন্ত সরকারিভাবে ঘোষণা করা যায়নি। তবে একটা সূত্র মারফত জানা যাচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পের এইবার সমস্ত কৃষকেরা খারিফ শস্যের জন্য আর্থিক সহায়তা পাবেন। ঠিক যে সমস্ত কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন, সমস্ত কৃষকই কৃষক বন্ধু প্রকল্পের প্রথমতম কিস্তি খারিফ মরশুমের আর্থিক সহায়তা পাবেন। এক্ষেত্রে প্রতিটি কৃষক ব্যাংক অ্যাকাউন্টে সর্বনিম্ন 2000 থেকে সর্বোচ্চ 5000 টাকা পর্যন্ত ঢুকবে কৃষকদের এই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা। কৃষকেরা 2000 এবং 5000 টাকা করে পাবেন। এর আগে বছরগুলিতে দেখা গিয়েছে সাধারণত জুন মাসে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের আর্থিক সহায়তা দেওয়া হয়েছে কৃষকদের। তবে কখনো কখনো মে মাসে টাকা দেওয়া হয়েছে কৃষকদের। তাই আশা করা যায় মে মাস কিংবা জুন মাসে কৃষক বন্ধু প্রকল্পের এইবার রাজ্যের কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের আগামী কিস্তি, যেটা আপনাদের খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। একবারে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকতে চলেছে। তবে এখানে অফিসিয়াল রাজ্যের কৃষক বিভাগ বা কৃষি পক্ষ থেকে কোনো সরকারিভাবে কোন দিন ঘোষণা করা হয়নি টাকা দেওয়া হবে বলে তার। তবে অনুমান করা হয়েছে জুন মাসে 8 তারিখ থেকে শুরু করে 12 তারিখের মধ্যে টাকা দেওয়া শুরু করবে। আপনাদের যে কৃষক বন্ধু প্রকল্পের জুন মাসেই টাকা ঢুকবে তার কোনো দিন তারিখ ঘোষণা করা হয়নি সরকারিভাবে। তবে অনুমান করা হয়েছে জুন মাসে 8 তারিখ থেকে শুরু করে 12 তারিখের মধ্যে কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এবার পাবেন 2025-এ খারিফ মৌসুমের প্রথমতম কিস্তি। আশা করি আপনারা সম্পূর্ণটা বুঝতে পেরেছেন। আর এখনই আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের সরকারিভাবে ঘোষণা করে দেওয়া হবে কোন দিন টাকা দেওয়া হবে, সবার আগে ভিডিও আনবো। অবশ্যই আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশান অন করতে ভুলবেন না। সবার আগে নতুন নতুন ধরনের এইরকম আপডেট পেতে কৃষকদের জন্য এই ছিল কৃষক বন্ধু প্রকল্পের আপডেট। আশা করে বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না। এই ছিল কৃষক বন্ধু প্রকল্পের আপডেট।